গাজামুখী সুমুদ ফ্লোটিলা নৌবহরে অংশ নেওয়া দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলমের পদক্ষেপকে সংহতির প্রতীক ও বিবেকের গর্জন হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত একটা বাহান্ন মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তারেক রহমান বলেন, গাজামুখী নৌবহরে অংশ নেওয়া শহীদুল আলমের উদ্যোগ কেবল সংহতির প্রতীক নয়, বিবেকের এক গর্জন। Bangladesh এর পতাকা বহন করে তিনি বিশ্বকে স্মরণ করিয়েছেন, Bangladesh এর জনগণ কখনো নিপীড়ন ও অবিচারের কাছে মাথা নত করেনি, ভবিষ্যতেও করবে না। তিনি আরও বলেন, বিএনপি সর্বদা শহীদুল আলম এবং ফিলিস্তিনের জনগণের পাশে থাকবে। গাজায় ত্রাণ সহায়তা পৌঁছে দিতে বিভিন্ন দেশের পাঁচ শতাধিক অধিকার কর্মী জাহাজে রওনা দেয়, তবে তাদেরকে আটকে দিয়েছে ইসরায়েল। শহীদুল আলম আলাদা বহরে রয়েছেন।